চলো সত্যের মুখোমুখি হই। প্রতারণা হয় এবং এটি সবসময় সেই গল্প হয় না যেটা আপনি ভাবেন। কিছু নারী প্রতারণা করে। এটা এই কারণে না যে আপনি কিছু ভুল করেছেন, বরং এটা তাদের স্বভাব। আপনি ভাবেন সবকিছু আপনার নিয়ন্ত্রণে, কিন্তু বিশ্বাস করুন, যদি খেয়াল করেন, বিজ্ঞান স্পষ্টভাবে দেখায়। আজ আমি সবকিছু ভেঙে বুঝিয়ে দেব। ৫ ধরনের নারী যারা আপনাকে প্রতারণা করবে। আমি এখানে কোনো মিষ্টি কথা বলতে আসিনি বা আপনাকে কোনো ভালো লাগার কথা শোনাতে আসিনি। এটা হল কঠিন সত্য যা আপনি শুনতে চাইবেন। যদি কোনো কারণ ছাড়াই ছেড়ে চলে যায় এবং আপনি নিজেকে জিজ্ঞাসা করেন যে শেষ পর্যন্ত কি ভুল হল, তাহলে এখনই সময় এসেছে। নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন এবং প্যাটার্ন চিনুন। যেসব নারী সম্পর্কে আমি বলতে যাচ্ছি তারা কোনো মিথ না, তারা বাস্তব এবং আপনার আশেপাশেই আছে। তাই যদি আপনার সাহস থাকে সত্যের মুখোমুখি হওয়ার, তাহলে কমেন্টে এখনই টাইপ করুন আমি প্রস্তুত, এবং সাবস্ক্রাইব বাটনটিও চাপুন। যদি আপনি শেষ পর্যন্ত থাকেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনি আর কখনো সম্পর্কগুলোকে একই দৃষ্টিতে দেখবেন না। নম্বর ১, বস্তুবাদী নারী। বস্তুবাদী নারী হল সেই নারী যে জিনিসকে মানুষের চেয়ে বেশি মূল্য দেয়। তার কাছে সবকিছু নির্ভর করে আপনি তাকে কি দিতে পারবেন তার উপর, আপনি কে সেটা নয়। ডিজাইনার ব্যাগ, বিলাসবহুল ছুটি, দামি গাড়ি, এসব তার কাছে শুধু ইচ্ছা নয়, প্রত্যাশা। সে আপনার মূল্য বিচার করে আপনার ওয়ালেট দিয়ে। আর যেই আপনি তার বাড়তে থাকা চাহিদা পূরণ করতে ব্যর্থ হন, সে অন্যদিকে তাকাতে শুরু করে। এটাই কঠিন সত্য। সে ভালোবাসাকে যথেষ্ট মনে করে না। তার কাছে ভালোবাসা না বিল পরিশোধ করে, না জুতা কিনে দেয়, না তার লাইফস্টাইল আপগ্রেড করে। এটা না যে সে আপনাকে ঘৃণা করে, শুধু তার চিন্তাভাবনা এমন যে তার সবসময় আরও কিছু চাই। যখন সেটা আপনার কাছ থেকে পাওয়া যায় না, তখন সে অন্য কারো কাছ থেকে নিয়ে নেয়। আপনি যতই বিশ্বস্ত, স্নেহশীল পার্টনার হন না কেন, তার চোখে এগুলো তার লাইফস্টাইল গোলের তুলনায় গৌণ। সে কেন প্রতারণা করে? কারণ বস্তুবাদ এমন একটি খেলা যা কখনো শেষ হয় না। সবসময় কেউ না কেউ থাকবে আপনার চেয়ে বেশি ধনী, বেশি ফ্ল্যাশি, যে তার ইচ্ছাগুলো পূরণ করতে প্রস্তুত।
এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, সে এটাকে জাস্টিফাইও করে ফেলে। সে নিজেকে এবং আপনাকেও বলবে যে সে বেটার পেতে পারে, যদিও তার বেটার বলতে ভালোবাসা বা লয়্যালটি একদমই বোঝায় না। এখন প্রশ্ন হল, তাকে চিনবেন কিভাবে? তার প্রায়োরিটিজ দেখুন। আপনি কে সেটার চেয়ে আপনি তাকে কি দিচ্ছেন সেটাতেই কি সে বেশি ফোকাস করে? সে কি বারবার তুলনা করে যে আপনি যা দিচ্ছেন তা অন্যদের তুলনায় কেমন? যদি হ্যাঁ, তবে নিজেকে প্রশ্ন করুন, এটি কি সম্পর্ক নাকি একটি ট্রানজেকশন? একজন সচেতন মানুষ এই পার্থক্য বোঝে। সে জানে যে ভালোবাসা সম্পদে নয়, শেয়ার্ড ভ্যালুও দাঁড়িয়ে থাকে। আর যদি আপনি এমন কারো সাথে থাকেন যে শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্টকে ভ্যালু করে, তবে আপনি এমন এক গেমে আটকে আছেন যেখানে আপনি কখনোই জিততে পারবেন না। নম্বর 2, সোশ্যাল মিডিয়ায় অন্ধ নারী। আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ায় অন্ধ নারী সবখানেই আছে। সে হল সেই মেয়ে যে সারাক্ষণ ফোনে ডুবে থাকে, ইনস্টাগ্রাম স্ক্রল করে, টিকটকের স্ট্যাটস চেক করে, প্রতি মুহূর্তে সেলফি তোলে। থেকে এগুলো হার্মলেস মনে হতে পারে, কিন্তু গভীরে গেলে বোঝা যাবে তার এই অন্ধত্ব শুধু কিউট পিকচার পোস্ট করার জন্য নয়, এটি ভ্যালিডেশনের ক্ষুধা। এই ধরনের নারী অ্যাটেনশনের জন্য তৃষ্ণার্ত, আর সোশ্যাল মিডিয়া তাকে সেই প্ল্যাটফর্মও দেয় যেখানে সে নিরন্তর অ্যাটেনশন পায়। লাইক, কমেন্ট, ডিএম তার অহংকে এমনভাবে ফিড করে যা অন্য কিছুতে সম্ভব নয়। আপনি তাকে যতই অ্যাটেনশন দিন না কেন, তা কখনোই যথেষ্ট হয় না। সে কেন প্রতারণা করে? কারণ সোশ্যাল মিডিয়া অগণিত সুযোগ তৈরি করে। এটি ফ্লার্টি স্ট্রেঞ্জার্সের জন্য একটি খোলা দরজা। পুরনো এক্সরা আবার চলে আসতে পারে, অথবা সে ইচ্ছে করেই দেখাতে পারে যে সে এখনও অ্যাভেলেবল। সত্য হল, সে এটাই পছন্দ করে। তার অপশনগুলো খোলা রাখাই তার এক্সাইটমেন্টের অংশ, এমনকি যদি সে কমিটেড রিলেশনশিপেও থাকে। আপনি ভাবেন যে আপনি তার প্রায়োরিটি, কিন্তু বাস্তবে সে সোশ্যাল মিডিয়ার ভ্যালিডেশনকেই বেশি গুরুত্ব দেয়। কিন্তু যদি সে আপনার সাথে কোয়ালিটি টাইম কাটানোর বদলে তার সময় ক্যাপশন আর ফিল্টার পারফেক্ট করতে ব্যয় করে, তাহলে দুবার ভাবুন। একটি ক্লাসিক রেড ফ্ল্যাগ। সে যদি এখনও ডেটিং অ্যাপসে অ্যাক্টিভ থাকে বা তার পোস্টে আসা ফ্লার্টি কমেন্টের জবাব দিতে নিজেকে সামলাতে না পারে, তাহলে বুঝে নিন সে শুধু ভালো মানুষ সাজছে না, সে তার অহংকে খোরাক দিচ্ছে এবং তার অপশনগুলো খোলা রাখছে। সবচেয়ে খারাপ বিষয়, আপনি যদি এটা নিয়ে কথা বলেন, সে আপনাকে বোঝাবে, বলবে এটা শুধুই সোশ্যাল মিডিয়া। কিন্তু সত্যিই কি তাই? একজন সচেতন মানুষ বোঝে শেয়ার্ড ভ্যালুয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্ক তখন উন্নত হতে পারে না, যখন একজন পার্টনার ক্রমাগত বাইরে থেকে ভ্যালিডেশন খোঁজে। নিজেকে প্রশ্ন করুন, সে কি আপনার কানেকশনের মূল্য দেয়, নাকি অপরিচিতদের অ্যাটেনশনকেই বেশি গুরুত্ব দেয়? যদি উত্তর স্পষ্ট না হয়, তাহলে হয়তো এখনই সময় ভেবে দেখার, আপনি আপনার এনার্জি কোথায় খরচ করছেন। মনে রাখবেন, সত্যিকারের কানেকশন হয় রিয়েল লাইফে, লাইক ফলোয়ার্সে নয়। নম্বর 3, দুঃসাহসিক ফ্লার্ট। এই মেয়েটি অ্যাটেনশনের উপর বাঁচে, এমনকি যদি সে কোনো কমিটেড রিলেশনশিপেও থাকে। তার জন্য ফ্লার্টিং শুধু একটি হার্মলেস হ্যাবিট নয়, এটা তার লাইফস্টাইল। সে যে কোনো সাধারণ কথোপকথনকে একটি প্লেফুল এক্সচেঞ্জে পরিণত করতে পারে, যাতে অন্য ব্যক্তি বিশেষ বোধ করে। সে যুক্তি দেবে, এটা আমার পার্সোনালিটি। কিন্তু বাস্তবতা হল, সে সব সময় বাউন্ডারি টেস্ট করে দেখে কে রেসপন্ড করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কে অ্যাভেইলেবল। সে কেন প্রতারণা করে? কারণ তার জন্য ফ্লার্টিং হল এক ধরনের গেটওয়ে ড্রাগ। এটা তাকে এক্সাইটমেন্টের রাশ দেয়, সম্ভাবনার থ্রিল দেয়। প্রতিটি কাজল চাহনি, প্রতিটি প্লেফুল স্মাইল সবই ক্যালকুলেটেড মুভ, যাতে তার অপশনগুলো খোলা থাকে। যদি কেউ এমনভাবে রেসপন্ড করে যে তার অহম তৃপ্ত হয়, তাহলে সে দেখতে প্রস্তুত আগামীতে কি হতে পারে। The unapologetic ফ্লার্টের জন্য হার্মলেস ফান এবং ইমোশনাল ও ফিজিক্যাল ইনফিডেলিটির মধ্যে লাইনটি অত্যন্ত পাতলা, এবং সে সবসময় সেই লাইনের উপরেই হাঁটে। এখানেই জিনিসটা জটিল হয়ে যায়। সে তোমাকে আর সম্ভবত নিজেকেও বোঝাতে সক্ষম হয় যে সে সম্পূর্ণ নির্দোষ, আমি এর দ্বারা কিছু বোঝাইনি। এটা সে বলবে যখন অন্য কোনো ছেলের জোকে একটু বেশি হাসবে বা কারো সাথে একটু বেশি ঘনিষ্ঠভাবে ঝুঁকবে। কিন্তু সত্যি বলতে, যদি সে সত্যি তোমাকে এবং তোমাদের সম্পর্ককে সম্মান করত, তাহলে কি সে প্রত্যেককে মিশ্র সিগন্যাল পাঠাত? একজন স্টোইক পুরুষ কখনোই স্পষ্ট অবমাননা সহ্য করে না। যদি সে প্রকাশ্যে ফ্লার্ট করে, বিশেষ করে তোমার সামনে, তাহলে এটা শুধু একটি রেড ফ্ল্যাগ নয়, এটা একটা পূর্ণমাত্রার অ্যালার্ম। সম্পর্ক টিকে থাকে বিশ্বাস আর সীমানার উপর। আর যদি সে বারবার সেই সীমানা অতিক্রম করে, তাহলে তোমার নিজেকে প্রশ্ন করতে হবে, আমার কি এটা প্রাপ্য? মনে রাখো, যে ব্যক্তি সত্যিই তোমার মূল্য দেয়, তার অন্যদের কাছ থেকে ভ্যালিডেশন নেওয়ার প্রয়োজন পড়ে না।
নম্বর 4, গোপনীয়তা প্রিয় নারী, the secretive women. Secretive women একটা ধাঁধার মতো যেটা তুমি কখনই সমাধান করতে পারবে না। বাইরে থেকে সে পরিপূর্ণ মনে হয়, চার্মিং, কাইন্ড, স্নেহশীল। কিন্তু যখন তার জীবনের গভীর দিকের কথা আসে, সে একটি বন্ধ বই হয়ে যায়। তার লক্ষণগুলো: সে তোমাকে তার পরিবার বা বন্ধুদের সাথে পরিচয় করাতে এড়িয়ে চলে, তার অতীত সম্পর্কিত প্রশ্ন এড়িয়ে যায়, সব সময় কোনো না কোনো কারণ থাকে যে তুমি তাকে তার বাড়ি থেকে পিক আপ করতে পারো না, তার ফোন সবসময় লক করা থাকে এবং ফেস ডাউন রাখে। সে কেন প্রতারণা করে? কারণ গোপনীয়তা তাকে প্রাধান্য দেয়। তুমি যত কম জানবে, ততই তার কাজের উপর প্রশ্ন তোলার ক্ষমতা তোমার কম থাকবে। সে অন্ধকারে উন্নতি করে, যেখানে সে একাধিক জীবনকে জাগলিং করতে পারে ধরা পড়ার ভয় ছাড়াই। তার জন্য প্রতারণা শুধু নতুন কিছু পাওয়ার চেষ্টা নয়, বরং নিয়ন্ত্রণ বজায় রাখার একটি কৌশল। তোমাকে অন্ধকারে রেখে সে নিশ্চিত করে যে তুমি কখনোই পুরোপুরি বুঝতে পারবে না যে তুমি তার জীবনে কোথায় দাঁড়িয়ে আছো। আর এভাবেই সে তার কাঙ্ক্ষিত স্বাধীনতা পায়। একবার ভেবে দেখো, যদি কেউ সত্যিই তোমার যত্ন নেয়, সে তোমাকে তার জীবনের সাথে যুক্ত করতে চাইবে। সে গর্বের সাথে তোমাকে তার বন্ধুদের সাথে পরিচয় করাবে। সে তোমাকে তার পরিবারের সাথে দেখা করতে আমন্ত্রণ জানাবে আর তার দৈনন্দিন রুটিন তোমার সাথে শেয়ার করবে। গোপনীয়তা এবং প্রেম কখনোই একসাথে চলতে পারে না। যদি তুমি সব সময় অন্ধকারে থাকো, তাহলে বুঝে নাও সেখানে কিছু লুকানো আছে। যদি সে এইসব কিছুই না করে, তাহলে তার কারণ এই নয় যে সে প্রাইভেট বা সংরক্ষিত, বরং সে কিছু লুকিয়ে রাখছে। একজন স্টোইক পুরুষ সত্য এবং স্বচ্ছতাকে মূল্য দেয়। যদি সে তোমাকে তার জগতে ঢুকতে না দেয়, তাহলে তোমার প্রশ্ন করা উচিত, কেন? সম্পর্ক চলে খোলামেলা এবং সততার উপর। আর এগুলো ছাড়া তুমি সবসময় সন্দেহ আর দ্বিধায় ভুগবে। তোমার শক্তি এমন একজনকে ডিকোড করতে নষ্ট করো না, যে ইচ্ছাকৃতভাবে তোমাকে অন্ধকারে রাখছে। নম্বর 5, অ্যাটেনশন শিকার, মনোযোগ প্রার্থী নারী। অ্যাটেনশন শিকার প্রতিটি পার্টির প্রাণ, ঘরের কেন্দ্রবিন্দু। যেখানেই যায় সে বোল্ড, নাটকীয় আর তার দিকে নজর পড়া খুব পছন্দ করে। প্রথমে তার এনার্জি খুব উত্তেজনাদায়ক লাগে, সে আউটগোয়িং, মজাদার, মনে হয় সে প্রতিটি মুহূর্তকে অবিস্মরণীয় করে তোলে। কিন্তু ধীরে ধীরে তুমি লক্ষ্য করবে, মনোযোগ পাওয়ার তার এই তৃষ্ণা শুধু তোমার মধ্যেই সীমাবদ্ধ নয়।
এটা তোমার তাকে প্রশংসা করার বিষয় না, সবার থেকে তার প্রশংসা চাই। সে কেন প্রতারণা করে? কারণ তার জন্য অ্যাটেনশন অক্সিজেনের মতো, সে এটি ছাড়া বাঁচতে পারে না। যদি তুমি নিয়মিত তার অহমকে খোরাক না দাও, তাকে ভ্যালিডেট না করো, বা তাকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ বোধ না করাও, তাহলে সে এমন কাউকে খুঁজে নেবে যে এইসব দিতে পারবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, সেই ব্যক্তি তোমার চেয়ে বেশি ভালো হতেও হবে না, শুধু নতুন হতে হবে। নতুনত্ব তাকে শক্তি যোগায়, আর সে সব সময় পরবর্তী ভ্যালিডেশনের পিছনে ছোটে। অ্যাটেনশন শিকারের বিপদ হল, সে তার আচরণকে ক্ষতিকর মনে করে না। তার মতে এটা শুধু তার আইডেন্টিটি, আমি কিছু করতে পারি না যদি মানুষ আমাকে পছন্দ করে। সে এমন বলবে যেন অন্যের প্রশংসা পাওয়ার তার এই অবিরাম তৃষ্ণা তার নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু সত্যি হল, এটা শুধু তার ব্যক্তিত্ব নয়, এটা তার পছন্দ। সে ইচ্ছে করেই এমন আচরণ বেছে নেয়, কারণ এটা তাকে ক্ষমতা এবং নিয়ন্ত্রণ দেয়। তুমি যদি কখনো তার অ্যাটেনশনের মূল উৎস হওয়া বন্ধ করো, সে অবশ্যই অন্য কাউকে খুঁজে নেবে। মনে রাখো, সত্যিকারের ভালোবাসার জন্য গভীর সংযোগ দরকার, শুধু সস্তা প্রশংসা নয়। এটা একটি পছন্দের বিষয় এবং এটি প্রায়ই তোমার মনের শান্তির দামে আসে। একজন স্টোইক পুরুষ জানে যে সত্যিকারের সংযোগ মানে অবিরাম প্রশংসা বা নাটকীয়তা নয়, বরং স্থিতিশীলতা, সম্মান এবং পারস্পরিক মূল্যায়ন। যদি তার মনোযোগের তৃষ্ণা তোমাকে ক্লান্ত, অপূর্ণতা বোধ করায় বা অনিরাপদ করে তোলে, তাহলে সীমানা ঠিক করার বা সেখান থেকে চলে যাওয়ার সময় এসেছে। মনে রাখো, যে ব্যক্তি সত্যিই তোমার মূল্য দেয়, তার অপরিচিতদের কাছ থেকে ভ্যালিডেশন নেওয়ার প্রয়োজন পড়ে না। এখন তোমরা জানলে সেই ৫ ধরনের নারী সম্পর্কে যারা সবচেয়ে বেশি প্রতারণা করার সম্ভাবনা রাখে। এবং এটাই সত্য যে তুমি একটা দুর্ঘটনাবশত এই ভিডিও দেখছ না, তুমি এখানে আছো কারণ গভীরে কোথাও না কোথাও তুমি প্রস্তুত তোমার সম্পর্ক এবং জীবনের উপর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। একটা কথা বলি, শুধু এই ভিডিওর শেষ পর্যন্ত পৌঁছেই তুমি গেমে এগিয়ে আছো। বেশিরভাগ মানুষ সত্যের মুখোমুখি হতে পারে না, কিন্তু তুমি পেরেছ। তুমি তাদের মধ্যে একজন নও যারা সত্য থেকে চোখ ঘুরিয়ে নেয়। তুমি সত্য চাও, এমনকি যদি তা অস্বস্তিকর হয়ও। এটাই তোমাকে আলাদা করবে এবং এজন্যই তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। এখন তোমার সাহায্য আমার দরকার।
যদি তুমি পুরো ভিডিও দেখে থাকো, তাহলে একটি থাম্বস আপ ইমোজি কমেন্টে রেখে যাও, যাতে আমি বুঝতে পারি তুমি আসল। তুমি তাদের মধ্যে একজন যারা শুধু দেখে না, কাজও করে। আমি ব্যক্তিগতভাবে তোমাকে ধন্যবাদ দিতে চাই যে তুমি শেষ পর্যন্ত আমার সাথে থাকলে। যাওয়ার আগে নিশ্চিত করো যে তুমি সাবস্ক্রাইব বাটন প্রেস করেছ।